আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন দেশ ও প্রবাস সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটা এপিসোড আমারই গ্রামে। একজন সফল নারী উদ্যোক্তার গরুপালন। এই যে এটা হচ্ছে একটা ফ্রিজিয়ানের 100%-এর সিমেন্ট দেওয়া ছিল। হ্যাঁ দেখেন, আপনাদের সাথে আগে গরুর পরিচয় করে দিই, গরুগুলো আগে দেখিয়ে নিই। ওর নাম রাখা হয়েছে রাজা বাবু। আর বয়স কত ভাবি? ভাবি বয়স কত? এদিকে এসে। এটার 6 মাস বয়সের একটা বাচ্চা। তো দোয়া করবেন, ওদের সবার জন্যই দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে, ভালো থাকে। আর একজন খামারি তখনই ভালো থাকে যখন তার খামারে গরুগুলা সুস্থ থাকে, ভালো থাকে, তখনই ভালো থাকতে পারে। যতক্ষণ গরু ভালো থাকে ততক্ষণই ভালো থাকে সে। আর গরু ভালো থাকলে গরুর থেকে বেশি অসুস্থ হয় খামারি। কাছে কাছে থাকেন। এই যে দেখেন, চলেন গরুগুলোর সাথে আগে পরিচয় করে দিই, দেখাই, আর তারপরে ভাবির মুখ থেকে শুনবো গরু পালা আসলেই লাভ আছে কিনা। আর এই যে এটা একটা বাচ্চা, এটা মানে 1.5 মাস না 2 মাস। এটা হচ্ছে শাহিওয়ালের 77% সিমেন্টের একটা বাচ্চা, 2 মাস বয়সের একটা বাচ্চা। দেখেন ওর গেট আপটা দেখেন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ওরা যেন সবসময় সুস্থ থাকে, খামারির মনের আশা পূরণ করে, প্রত্যেক খামারিরা যেন মনের আশা পূরণ করে। আর এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটার বয়স হোক 1 মাস, 1 মাস বয়স পুরা। ওর নাম কি? এর নাম হচ্ছে নবাব। এটা ফ্রিজিয়ানের সিমেন্ট দেওয়া ছিল। আর এটার মা হচ্ছে ওই যে ওইটা, এই যে দেখাই, এই যে সামনের এইটা না, এই যে এইটা হচ্ছে ওর মা। আর আগের যে স্ক্রিনে দেখলেন লাল বাচ্চাটা, ওই বাচ্চাটা হচ্ছে ওই পাশের লাল বাচ্চাটার বাছুর। আর এইটার বাছুর হইতেছে এই যে প্রথমে যে দেখাছিলাম, ভিডিওর শুরুতেই দেখছিলেন, ওইটা হচ্ছে রাজাবাবু এরই বাচ্চা। তো এটা হচ্ছে আপনার ফিজিয়ান শাহিওয়ালের সাথে হালকা ব্লাড আছে, পার্সেন্টেজ আছে। আর পার্সেন্টেজ যা আছে আমি মুখেই বলতেছি না, প্রমাণস্বরূপ আপনাদের দেখাচ্ছি। দেখেন ওর নাভিটা দেখেন, এই যে এই যে দেখেন, তো মাশাআল্লাহ বাচ্চাগুলো তিনটা বাচ্চাই সুস্থ সবল আছে। ওরা যখন সুস্থ থাকে তখন আপনা আপনিই মনটা ভালো থাকে, মনে অন্যরকম একটা প্রশান্তি ফিল করে। আর যদি একটা খামারে গরু অসুস্থ হয়ে যায়, গরুর থেকে বেশি অসুস্থ হয় তখন ওই খামারই খাওয়া দাওয়া ঘুম সব কিছু শেষ হয়ে যায় মুহূর্তের মধ্যেই। একজন মায়ের কাছে সন্তান অসুস্থ হইলে যেমনটা লাগে ঠিক সেম একটা পালের পশু যদি অসুস্থ হয়, যা বের হ দেখি, যা তিনজন এক জায়গায় হ দেখি, হ্যাঁ খাইবো, তোদের খাওয়ানোর সময় হয়েছে, বুঝতেছি আমরা বুঝতেছি তোরা এখন খাবি। এই যে দেখেন তিনটা বাচ্চা, আর ওই যে দেখেন এখন নাভিটা দেখা যাবে। আপনার 25% আছে শাহিওয়ালের পার্সেন্টেজ, আর এটা তো 77% সম্পূর্ণই আছে, সম্পূর্ণ 77% আছে হল আপনার শাহিওয়ালের। সম্পূর্ণ 77% বললে ভুল হবে, 77%-এর অর্ধেক আসতেছে আপনার শাহিওয়াল, আর ওটা হচ্ছে দেশি সিন্ধি গরু। তো বাবার পার্সেন্টেজটা ও অনেক বেশি পাইছে। এই যে চলেন আর ওই পাশে গরুগুলা দেখাই। তো ভাবি, গরু পাললে কেমন লাগে? হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
আপনি নতুন উদ্যোক্তাদের কি বলতে চান যারা গরু লালন পালন করবে?
না গেল।
যাই একটু খাই করা,
না, আচ্ছা খাই,
একটু খাই। এই যে দেখেন, নাম জানি কি? নবাব। নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলা ওকে আটকে থাকবি না জিনিস, ওকে আটকে রাখা যাবে না। এই যে, আর এটার মধ্যেও কিন্তু এই যে দেখেন পার্সেন্টেজ, ফ্রিজিয়ানের পার্সেন্টেজ একদম সীমিত, দেশীয় আছে ফ্রিজিয়ানের পার্সেন্ট, একটা করস গরু এটা। দেখেন এই মাগুলো থেকে মহান আল্লাহর রহমতে কি সুন্দর সুন্দর বাচ্চা আল্লাহ দান করছে। দোয়া করবেন যেন ওরা সবসময় সুস্থ থাকে, আপনাদের কাছে একটাই চাওয়া। আর ভিডিও শেষের কথাটা আগেই বলে নিই, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে দেবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আর এই যে এটা হচ্ছে একটা ষাঁড়, দেখেন যার সাপের মতন ফোঁস করা নিছে।
এই যে এটা কুরবানি ঈদে বিক্রি করা হবে। একদম দেশাল দেশি, একদম ন্যাচারাল অর্গানিক খাদ্য দ্বারা ওকে লালন পালন করা হচ্ছে। শুধু ঘাস, খড় আর অল্প পরিমাণ দানাদার খাদ্য, যেটা না দিলেই নয়। এই যে এই পাশ দিয়ে ঘাসের জমি আছে, দেখেন। গ্রামে গরু লালন পালন করার সুবিধা এটাই, বাড়ির আঙিনায় ঘাস চাষ করা যায়। এই যে এখানে ঘাস আছে, চড়ার ভিতরে আরও ঘাস আছে। এই যে এটা দেখেন, এই জিনিসটা কিন্তু এখন প্রায় বিলুপ্তির দিকে এই ফসলটা। আগে চড়ার দিকে তাকাইলে শুধু আখ দেখা যাইত, কুশাল, এখন এটা বিলুপ্তির পথে প্রায়। হাড় ভাঙা পরিশ্রম হয়, সেই জন্যই প্রায় এখন বিলুপ্তির দিকে, দেখা যায় না বললেই চলে। তো এই যে, তবে আসলে কি গরুর মধ্যে লাভ আছে?
অবশ্যই লাভ আছে।
আপনাকে নতুন যারা গরু পালন করতে চান তাদেরকে আপনি কি সাজেশন দিতে চান? আপনি ক্যামেরার ফাঁকে আছেন, সমস্যা নাই, বলেন। আপনি নতুন যারা গরু পালতে চায়, মানে কি গরু দিয়ে শুরু করলে লাভ হওয়ার সম্ভাবনা থাকে?
আমি মনে করি যে প্রথম গাভী গরু পালাই সবচেয়ে উত্তম।
ভাবি বলতে চাচ্ছে যে প্রথম একটা অথবা দুইটা গাভী দিয়ে শুরু করলে শেখাও হবে আর লসের সংখ্যাটা কম থাকবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, প্রথমে যখন আপনি শুরু করবেন তখন কিন্তু একদম বেশি পার্সেন্টেজের গাভী দিয়ে শুরু করবেন না। 15 লিটার, 20 লিটার, 25 লিটার দুধ হয় এরকম গাভী দিয়ে শুরু করবেন না, তাহলে কিন্তু আপনাকে লসের সম্মুখীন হতে হবে, অনেক বেশি বিপদের সম্মুখীন হতে হবে। কারণ আপনি নতুন নতুন উদ্যোক্তা, আপনি ঠিক মতো মেনটেন করে দুধ দহন করতে পারবেন না, আবার ফের খাওয়াইতে পারবেন না, কখন কী লাগে, কখন কোন সমস্যা হয় আপনি নিজে রোগটা নির্ণয় করতেও পারবেন না। আর সেই জন্য আমি বলতে চাচ্ছি, যখন নতুন শুরু করবেন তখন সর্বোচ্চ 10 লিটার, 5 লিটার দুধের গাভী হলে ভালো হয়, সেখানে সর্বোচ্চ 10 লিটার, 10 লিটারের উপরে গাভী ক্রয় করবেনই না। তাহলে অল্প দুধ হইলে অল্প দুধের গাভীগুলা একটু রোগ কম হয়, অনেক বেশি সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না।
তো আর একটা কথা, আপনি এইভাবে শুরু করতে পারেন একটা অথবা দুইটা ষাঁড় গরু দিয়েও। আপনি 2 মাস 3 মাস লালন পালন করলেন, গরুর প্রতি মোটামুটি এক্সপিরিয়েন্স হলো, আর গরু সম্পর্কে অনেক কিছু ধারণা হলো, শেখার আছে। ভিডিওতে দেখা একটা জিনিস আর বাস্তবে প্র্যাকটিক্যালি করা কিন্তু আর একটা জিনিস, দুটার সিচুয়েশন একদমই ভিন্ন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন ভিডিও যদি পেতে চান অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।